একদিনই ভাই প্রশ্ন করেছেন, হুজুর আমার একটি প্রশ্ন, কেউ শেষ রাকাতে ইমাম সাহাবকে বসা অবস্থায় পেয়ে সে নামাজে নিয়ত করে বসা মাত্রই যদি ইমাম সাহেব সালাম ফিরায়, তবে এক্ষেত্রে কি আত্তাহিয়াতু পাঠ করে বাকি নামাজ আদায় করবে, নাকি আত্তাহিয়াতু পাঠ না করেই দাঁড়িয়ে গিয়ে বাকি নামাজ আদায় করবে? দয়া করে জানাবেন ইনশাল্লাহ। প্রিয় ভাই, আপনি খুব সুন্দর প্রশ্ন করেছেন। কোনো ব্যক্তি যদি এমন সময় মসজিদে গিয়েছেন, যায় দেখেন ইমাম সাহাব শেষ বৈঠকে বসেছে, আর এমতো অবস্থায় উক্ত ব্যক্তি নামাজের নিয়ত করে বসে পড়লেন, বসা মাত্রই ইমাম সাহাব সালাম ফিরিয়েছেন, এমতো অবস্থায় উক্ত ব্যক্তি আত্তাহিয়াতু পাঠ করে বাকি নামাজ সম্পূর্ণ করবেন, নাকি আত্তাহিয়াতু পাঠ না করেই দাঁড়িয়ে গিয়ে বাকি নামাজ সম্পূর্ণ করবেন? এটাই প্রিয় ভাইয়ের প্রশ্ন ছিল। প্রিয় ভাই, এমতো অবস্থায় উক্ত ব্যক্তি আত্তাহিয়াতু পাঠ করে বাকি নামাজ সম্পূর্ণ করবেন। তবে কেউ যদি আত্তাহিয়াতু পাঠ না করে দাঁড়িয়ে গিয়ে বাকি নামাজ সম্পূর্ণ করে থাকেন, এক্ষেত্রে উক্ত ব্যক্তির নামাজ আদায় হয়ে যাবে। তবে উত্তম হলো ইমাম সাহাব সালাম ফিরানোর পর উক্ত ব্যক্তি আত্তাহিয়াতু সম্পূর্ণ করার পর, অর্থাৎ আত্তাহিয়াতু পাঠ করার পর বাকি নামাজ সম্পূর্ণ করবেন, এটি হলো উত্তম। আর এই মাসলাটি লিখেছেন রদ্দুল মুহতার দুই নং খণ্ড দুইশত পৃষ্ঠায়। আশা করি প্রিয় ভাই আপনি আপনার প্রশ্ন জবাব পেয়েছেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।